আসসালামু আলাইকুম, হাই গাইস। দেখুন আমাদের এখানে আজকে রাধা হাঁস জবা করেছি। এখন রাধা হাঁসটা কুটে নিচ্ছে আমার ভাবি। আসলে অনেক বড় তো, তাই আমি পারি না, তাই আমার ভাবি দিয়ে কাটাইতেছি। প্রায় 4 কেজি ওজনের হবে। তো আমি আসলে সত্যি করতে বলতে আমি এত বড় হাঁস আলগাইতে পারি না বিধায় আজকে ভাবি আছে না, এটা ভাবি কাটতেছে। দেখুন কত বড় হাঁস, রাধা হাঁস। দেখুন বন্ধুরা, অনেক বড় রাধা হাঁস। কার কার রাধা হাঁসটা পছন্দ গোস্ত খেতে বলুন। আসলে আমি অনেক আলগাইতে পারি না, এটা ভাবি পারতেছে তাই ভাবি দিয়ে কাটাইতেছি, আমি নিজে পারি না, সেই জন্য আমার ভাবি দিয়ে কাটাইতেছে। এত বড় হাঁস আমি তো নিজে আলগাইতে পারবো না, এই জন্য আমার ভাবি দিয়ে কাটাইতেছি। অনেক ভিডিওতে দেখছেন আমি নিজেরটা নিজেই কাটতে পারি, যেমন ওটি 2 কেজি 1.5 কেজি ওগুলা ওজনে 2.5 কেজি ওগুলা ওজনে কাটতে পারি। এটা প্রায় 4 কেজি থেকে 5 কেজি ওজন হবে, অনেক বড়, সেজন্য ভাবি দিয়ে কাটাইতেছি। তা বলুন কার কার এই দেন বিশাল বড় রান, রান কার পছন্দ বলুন। তো আমার মানে রাধা হাঁস এবং চীনা হাঁস এবং পেতে হাঁস, হাঁসের গোস্তটা আমার খুবই প্রিয়। আর এবং আমার মেজো ভাই প্রবাসে যা থাকে ওরও খুবই প্রিয়। তো আসলে আপনারা অনেক সময় দেখছেন আমার ভাই যখন প্রবাস থেকে আসছে, রাত নাই রাত 2টা হোক 9টা হোক 12টা হোক, তখনও আমি রাধা হাঁস এই মানে পেতে হাঁস হোক চীনা হাঁস হোক আমি কিন্তু কেটেছি, আপনারা দেখছেন আমার অনেক ভিডিওতে দেখেছেন। তো এখন দেখুন এখানে আপনারা অনেক আমার ভিডিওতে দেখেছেন আমি রাত 9টা 12টা নাই আমি যে কোনো হাঁস জবা করে বোনা খিচুড়ি এবং কি বিরিয়ানি করছি, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। এবং কি যারা দেখেন নাই তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন আর দেখবেন, ঠিক আছে। আর এত বড় হাঁস দেখুন আমি কাটতে পারি না, তো আমার ভাবি কেটে নিয়েছে। হাঁসটা কিন্তু অনেক বড়, ওজনে 5 কেজি ওজনই হবে। আমি তো এখনও আমি দেখুন আপনারা দেখুন, আসলে আমি এটা এখনও পুরো অর্ধেকটা কেটে নিয়েছে, তারপর আমি আগাইতে পারি না। দেখছেন অনেকটা ওজন, 5 কেজি হবে, অনেক বড় না হাঁস। এটা বাচ্চা ফুটাইছে, এটা ডিম দিছে, গতবার বাচ্চা দিয়েছে, এবার ডিম দিয়েছে, তো এটা এখন এটার ভিতর ডিম আছে। আসলে অনেক ওজন, অনেক বড় হাঁস। দেখুন আপনারা দেখতেই থাকুন। তো আপনারা যা যেখান থেকে আসেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি ফলো দেবেন, ঠিক আছে। আর ভিডিওটা বেশি শেয়ার করবেন, যা যেখান থেকে দেখছেন দয়া করে স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করতেছি। দেখুন রাধা হাঁসটা কার কার পছন্দ বলুন বন্ধুরা। এটাকে বোনা করা হবে। আসলে রাধা হাঁসের গোস্ত এতটা মজা যা বলার মতো না, চীনা হাঁসের থেকেও বা পেতি হাঁসের থেকেও মজা, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কার রান খেতে পছন্দ বলুন। আমার কিন্তু রান প্রিয়, আমার সবচেয়ে সিসি অঙ্গ পিচ্ছিরে সাদে ওকে ছি ছি খাবো না, ছি নাও এটা খাও, এটা আমার খাও, এটা খাও, <laughs> এটা খাও, খাও না, এটা খাও না, এটা কাঁচা দিয়ে এটা খাও না, নাও নাও, এটা খাও আম্মু, এটা খাও, নাও। আমার বাতিজিরে বলে এটা খাও, বলে যে না এটা খাও না, এটা খাও, এটা মজা। এই যে আয়ান কমে দিচ্ছি না, তুমিও কামড় দাও, রানটা নাও, সেই মজা, নাও নাও, সেই স্বাদ। নো নো, এটা বুঝতেছে, সেও বাচ্চা, সেও বুঝে যে এটা কাঁচা, ঠিক আছে। যাই হোক, এই যে দেখুন বিশাল বড় রান। রানটা কার পছন্দ বলুন? আমার রান পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আবার আসতেছি। আল্লাহ হাফেজ, বাই।